হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আমার রেসিপি পিৎজা। তো পিৎজা তৈরি করার জন্য আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ এবং 2 টেবিল চামচ চিনি দিয়েছি, আর দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। দেশ ও দেশের বাইরে থেকে যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, সকলকে আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখো। আর এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে মেখে নেব। পিৎজা তৈরি করার জন্য একটা পারফেক্ট do তৈরি করে নেব। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন উপরে একটু তেল মেখে একটি র্যাপিং পেপার দিয়ে ঢেকে এটাকে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেব একটি গরম জায়গায়। আর এদিকে চুলায় আমি একটি প্যান দিয়েছি, এতে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চপিং পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বেশি করে নিয়েছি, পেঁয়াজ মাংস সমস্ত কিছুই বেশি করে নিয়েছি, কারণ আজকের পিৎজাটা আমার একটু বড় সাইজের হবে। মাংসটা দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ টেস্টি সল্ট, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া। এখন আমি নেড়ে চেড়ে এগুলোকে ভালো করে কিছু সময় ধরে ভেজে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চাট মশলা এবং 1 টেবিল চামচ ভাজা মশলার গুঁড়া। আর এটাকে আর একটু নেড়ে চেড়ে তারপরে চুলা থেকে নামিয়ে নেব। পিৎজার পুরটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে আমি রেস্টে রেখেছিলাম ডোটা। এখন ডোটাকে খুলে একটু মেখে নিয়ে একটা রুটি বেলে নেব।
একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এখন এটাকে বেলে একটা মোটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা আমার বেলা হয়ে গেছে। এখন একটি পিৎজা ট্রেটায় রুটিটা দিয়ে দিলাম। আর একটি কাঁটা চামচের সাহায্যে ভিতরটা একটু ছিদ্রি করে নেব, এভাবে কাচিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পিৎজা সস। সসটা দিয়ে চামচ দিয়ে সব জায়গায় ছড়িয়ে দেব। আর যে পিৎজার পুরটা রেডি করেছিলাম সেগুলো আমি উপর দিয়ে ঢেলে দিচ্ছি। দেখেন বন্ধুরা, পুরটা কিন্তু আমি আজকে বেশি করেই করেছি। এখন পুরটা ঢেলে দিলাম। পুরটা একটু নেড়ে চেড়ে সব জায়গায় দিয়ে দেব। আর এদিকে আমি চিজ গ্রেট করে রেখেছিলাম, চিজটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এখন চিজটা দেওয়া হয়ে গেছে। আমি উপর দিয়ে লাল এবং সবুজ কালারের কিছু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি রিং করে পেঁয়াজ রেখেছিলাম, কয়েকটা পেঁয়াজের রিং দিচ্ছি। এখন আমি এটাকে ওভেনে বেক করে নেব 30 মিনিট 160 ডিগ্রি সেলসিয়াসে। আর পিৎজাটা আমার এখন রেডি হয়ে গেছে, আমি ওভেন থেকে বের করে নিয়েছি। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, আমার ছেলে পিৎজাটা কাটতেছে। আর এই পিৎজার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো নিচ্ছি বিদায়, আল্লাহ হাফেজ।